জামায়াত ইসলাম যে একটা রাজাকারের দল, এটা সারা বাংলার সবাই জানে। বিএনপি নিয়ে কোনো কটূক্তি করলে কাউকেই ছাড়া হবে না, ঘরে ঘরের থেকে ধরে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। আমরা যেহেতু নির্বাচনমুখী, আমরা কোনো চাঁদাবাজও না, বিএনপি কোনো সন্ত্রাসী দলও না। বিএনপি 15 বছর আন্দোলন করে, 17 বছর বলা যায়, তারপরে 15 বছর আন্দোলন করে আওয়ামী লীগের বিপক্ষে আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, এটা শুধুমাত্র এনসিপি কিংবা জামায়াতের অবদান না, এটা সবচেয়ে বেশি অবদান হলো বিএনপির। তা আমাদের যেভাবে নোংরামি কথাবার্তা বলে আমাদের নেতার নামে যেভাবে যেটা প্রচার করতেছে, এটা ভালো না। আমরা এর চেয়ে খারাপ প্রচার করতে পারি, কারণ জামায়াত ইসলাম যে একটা রাজাকারের দল, এটা সারা বাংলার সবাই জানে। জামায়াত ইসলামী যেহেতু রাজাকারের দল, তার পিছনে অনেক ইতিহাস আছে, আমরা ইতিহাস তুলে ধরতে চাই না। বিএনপি নিয়ে কোনো কটূক্তি করলে কাউকেই ছাড়া হবে না, ঘরে ঘরের থেকে ধরে নিয়ে আসবো। আমাদের নেতার অর্ডার দিলে আমরা কোথাও কাউকে ছাড় দেব না। আমরা আওয়ামী লীগকে ছাড় দিই নেই, এটা তো ছোট্ট একটা সংগঠন জামায়াত, যে নাকি একটা আসন নিতে হলে বিএনপিকে বইলা নিতে হবে ওই আসন। আমরা জামায়াতকে কিছু বলি না, কিন্তু জামায়াতকে সাবধান করতে চাই। জামায়াতের নেতা কর্মীরা যেন সাবধানে কথাবার্তা বলে, না হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে তাদের বিপক্ষে।
আমরা এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষকে জানাতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17-18 বছর যে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রাম, হত্যা, গুম, মামলা, মিথ্যে মামলা, আজকে আমরা সবাই এই 17 বছর 18 বছর আমরা এলাকায় অবস্থান করতে পারি নাই। যেহেতু 5 তারিখের প্রেক্ষাপটে আজকে একটা অবস্থান তৈরি হয়েছে, এই সুযোগ নিয়ে জামায়াত শিবির এবং নতুন যে দল এনসিপি, তারা বিএনপির নামে অ^প^প্রচার করে বিএনপিকে বাংলাদেশের মানুষের কাছে হেয়পূর্ণ করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে। যেহেতু বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের বৃহৎ দল, এই দলের দিকে তাকিয়ে আছে, কারণ আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এই দলের সৃষ্টি, অতএব এই দলে কোনো চাঁদাবাজ সন্ত্রাসী নেই এবং থাকতে পারে না। যেহেতু এটা জামাত শিবির এবং এনসিপির অপপ্রচার মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে আমরা সারা বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, আপনারা এই জামাত শিবির এবং এনসিপির কোনো ফেক নিউজ বা ফেক খবরে আপনারা বিভ্রান্তি হবেন না। আমরা জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের মানুষের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আমি বংশাল থানা 35 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, আমার সভাপতি রোলেস পারভেজ হ্যাপি, 35 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি।